এরকম অদ্ভুত প্রশ্ন দেখে অনেকে বিভ্রান্ত হয়ে যায়, ভুল উত্তর দিয়ে এক নাম্বার পুরো মাইনাস যায়, স্বপ্নভঙ্গ হয়। প্রশ্নটা ছিল এরকম, পৃথিবীতে এমন দুটি দেশ রয়েছে যাদের একটির ম্যাপ আঁকলে আরেকটি দেশের ম্যাপ অটোমেটিক হয়ে যায়, দেশ দুটি কি? এই প্রশ্নটা এসেছিল ইসলামী বিশ্ববিদ্যালয় 16-17 সেশনে। আমাদের অপশনে এই চারটি অপশন দিয়েছিল। এই প্রশ্ন দেখার পর সবাই মানে এই টাইপের প্রশ্ন কিন্তু কখনো সলভ করেনি। তো বলা হয়েছে একটি দেশের যে কোনো একটা বর্ডার আঁকলে বা ম্যাপ বা মানচিত্র আঁকলে অন্য দেশের ম্যাপ অটোমেটিক হয়ে যায়। এটা শোনার পর মাথা গরম, এটা আবার কেমন কথা? তো অপশন ছিল Bharat Pakistan, Iraq Iran, Bharat Bangladesh, Bharat চীন। একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে কিন্তু এটা উত্তর দেওয়া যায়। প্রথমেই ভারত পাকিস্তান, দেখেন এটা হচ্ছে ভারত, এটা হচ্ছে পাকিস্তান। তো ভারত পাকিস্তানের মাঝখানে যে বর্ডার, এই যে বর্ডারটা রয়েছে, এই যে বর্ডারটা রয়েছে, এই বর্ডারটা আঁকলে কি একটা দেশের বর্ডার আঁকলে কি অন্য একটা দেশ হয়ে যাচ্ছে? হয় না। কারণ আমরা যদি ভারত পাকিস্তানের মাঝখানে বর্ডারটা আঁকি, সেক্ষেত্রে ভারতের এই বাকি জায়গাগুলো বাদ যায়, অপরদিকে পাকিস্তানের বাকি জায়গাগুলো বাদ যায়, তার মানে অপশন বাদ। তো এই জন্যই কিন্তু সাধারণ জ্ঞানে ম্যাপ বুঝে বুঝে পড়তে হবে। আমি আমার এই Nabil Hasan Official ইউটিউব চ্যানেলে বা নাবিল GK এই পেজে কিন্তু এই জন্য ম্যাপ নিয়ে অনেক ভিডিও দিই, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো হচ্ছে না, আমরা দেখলাম হচ্ছে না। এরপর হচ্ছে ভারত চীন। আচ্ছা, এই দিকে হচ্ছে ভারত, এই দিকে ভারতের সাথে চীনের এই অরুণাচল প্রদেশও রয়েছে। হ্যাঁ, এইটা আঁকলে কি হয়ে যাচ্ছে? হচ্ছে না। আবার এই দিকে আঁকলে কি হয়ে যাচ্ছে? হচ্ছে না। এই ভারত চীনের বর্ডার আঁকলে চীনও হচ্ছে না, ভারতও হচ্ছে না। এরপরে আমাদের অপশনে ছিল ইরাক ইরান, তাই না? আমরা সেটা দেখি, নজর দিলে আমরা দেখব এটা হচ্ছে এই যে শাতিল আরব এখানে আছে, যেটা নিয়ে ইরান আর ইরাকের মাঝখানে ঝামেলা ছিল। 1980 সালে যুদ্ধ লাগে, 88 সালে জাতিসংঘ ঠিকঠাক করে দেয়। এই দিকটাতে ছিল আপনার হচ্ছে মেসোপটেমীয় সভ্যতা, ঠিক আছে। তো এই দিকে ইরানের পাশে যে নদী টাইগ্রিস, ইরাকের পাশে ছিল ফোরাত, দুইটা মিলে একসাথে শাতিল আরব হয়ে পারস্য উপসাগরে মিলেছে। তো আমরা যদি কোনোভাবে এই বর্ডারটা আঁকি, এই ইরাকের বর্ডারও সবটা হয়ে যাচ্ছে না, বা ইরানেরটা হচ্ছে না। এরপর আমাদের একটাই অপশন বাকি থাকে, সেটা হচ্ছে ভারত বাংলাদেশ। আমরা সেটা নিয়ে একটু বিশ্লেষণ করি। তো আমরা যদি দেখি কোনোভাবে একটার ম্যাপ আঁকলে অন্যটা হচ্ছে কিনা, দেখেন এইদিকে যদি আমরা ভারতের বর্ডারটা আঁকি, শুধু ভারত, এতটুকু ভারত, এই যে ভারত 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 ভারত, এই যে ভারত, দেখেন এই যে আমরা যদি শুধু ভারতের বর্ডারটা আঁকি, ভারত ঠিক কতটুকু আছে, আমাদের বাংলাদেশ আছে কিনা আমরা জানি না, ভারতটুকু কতটুকু আছে, তাহলে কিন্তু এই যে অটোমেটিক বাংলাদেশে আঁকা হয়ে যাচ্ছে, আর এই দিকটা বঙ্গোপসাগর অটোমেটিক হয়ে যায়। এর মানে এই নয় বাংলাদেশ আঁকলে ভারত হবে।
এই প্রশ্ন দ্বারা বুঝিয়েছে যে কোনো একটা ম্যাপ আঁকলে কি অন্যটা হচ্ছে কিনা। তো সেক্ষেত্রে আমরা স্পষ্ট দেখলাম যে ভারতের ম্যাপ আঁকলে বাংলাদেশটা কিন্তু হয়ে যাচ্ছে। যেমন এই যে শুধু ভারতটা, এই সেটটা ভারত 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 আঁকলে বাংলাদেশের ম্যাপ কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে। তাই এই প্রশ্নের উত্তর ছিল কিন্তু ভারত বাংলাদেশ। তো এরকম আরো কিছু প্রশ্নও কিন্তু আসতে পারে, সেগুলো আমরা একটু সলভ করি। পৃথিবীর খুবই গুরুত্বপূর্ণ দুইটা দেশ, একটা হচ্ছে আপনার এই দক্ষিণ আফ্রিকা, আর একটা হচ্ছে এই যে ইউরোপের বুট যে দেশটা, সেটা কিন্তু এই ইতালি। এই দুইটা দেশের মাঝখানে আমরা আরো দেশ দেখতে পাবো, তাই এই দুইটা দেশকে পৃথিবীর ছিদ্রায়িত দেশ বলা হয়। প্রথমে আমরা ইতালির দিকে চলে যাই। এটা হচ্ছে ইতালির ম্যাপ। এই যে এই পর্যন্ত এতটুকু পুরো ইতালির ম্যাপ। ইতালির মধ্যে কিন্তু আরো দুইটি স্বাধীন দেশ রয়েছে, একটি হচ্ছে এই যে ভ্যাটিকান সিটি, আরেকটি হচ্ছে সান মেরিনো। তাহলে ইতালির মাঝখানে কিন্তু এই দুইটা দেশ পড়েছে, ইতালিকে ছিদ্র করে দিয়েছে, তাই এই ইতালিকে ছিদ্রায়িত দেশ বলা হয়। অপরদিকে আমরা যদি দক্ষিণ আফ্রিকার মাঝখানে একদম এই দিকে একটা দেশ দেখি, চারোদিকে দক্ষিণ আফ্রিকা, মাঝখানে একটা দেশ রয়েছে লেসোথো। তাইলে এখানে যদি বলে পৃথিবীর এমন দুটি দেশ রয়েছে যেখানে একটি ম্যাপ আঁকলে আরেকটি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই দক্ষিণ আফ্রিকাও হবে। দক্ষিণ আফ্রিকা যদি দেয় তখনটা ছিল ভারত বাংলাদেশ। অপশন যদি কোনোভাবে এই দক্ষিণ আফ্রিকা এবং লেসোথো থাকে তাহলে অবশ্যই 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 এটা উত্তর হবে। কারণ এই যে দক্ষিণ আফ্রিকা যদি আমরা আঁকি চারদিক থেকে বাদ দেই, এতটুকু বাদ দেই, চারদিকে দক্ষিণ আফ্রিকা আঁকলে কিন্তু অটোমেটিক লেসোথো হয়ে যাচ্ছে। আবার আমরা যদি দেখি অপশন এরকমও থাকে যে ইতালি ভ্যাটিকান সিটি, এটাও অপশন হবে, কারণ ইতালি আঁকলেই কিন্তু চারদিকের ভ্যাটিকান সিটি হয়ে যাচ্ছে। আবার যদি অপশন থাকে ইতালি সান মেরিনো, তাহলে এই যে ইতালি আঁকলেই কিন্তু এই সান মেরিনোটা হয়ে যাচ্ছে। তাহলে এই তিনটা অপশনও কিন্তু নতুন যে কোনো পরীক্ষায় যে কোনো প্রশ্ন যুক্ত হতে পারে। তাই আমরা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে নিজের টাইমলাইনে রাখি, এই সংক্রান্ত কোনো সমস্যা আসলে যাতে যে কোনো পরীক্ষার আগে এই ভিডিওটা আরেকবার দেখলে আমাদের মনে পড়বে। আর যারা এই ভিডিওটা শেয়ার দিয়ে আমার নাবিল জিকে পেজে নক দিবেন, তাদের এই টাইপের আরও কিছু ম্যাপ এবং এমন 20টা টেকনিকের জিকে ভিডিও আছে যেগুলো শিখতে 1 সেকেন্ড লাগবে, ওই 20টা ফ্রি ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিব। যারা এই ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট আমার এই নাবিল জিকে পেজে দিবেন। আর যারা সাধারণ জ্ঞান সম্পর্কে দারুণ প্রিপারেশন নিতে চান তাদের জন্য রয়েছে একটা দারুণ খবর। এই দারুণ খবরটা আর কিছুই না, সেই দারুণ খবরটা হচ্ছে এই এমসিকিউ ইনসাইট বইটা, যেটা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। যারা চাকরির জন্য, শিক্ষক নিবন্ধনের জন্য, বিসিএস এর জন্য, 11 থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরির জন্য সাধারণ জ্ঞান শিখতে চান তাদের জন্য এই বইটা। প্রশ্ন হতে পারে এই বইটা আমি কেন আমার কাছে রাখবো? আবার যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপি থেকে শুরু করে যে কোনো ধরনের মেডিকেল, নার্সিং, ডেন্টাল প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এই বইটা। এই বইটা সাধারণ জ্ঞানের, এটাতে কি আছে? অবাক হয়ে এটা অর্ডার করছে সবাই, অবাক হয়ে। কেননা এই এমসিকিউ ইনসাইট বইটাতে আমি একদম ভেঙে ভেঙে বলি, যারা সাধারণ জ্ঞানের শুধু এমসিকিউ প্র্যাকটিস করতে চান, যে আমি যে কোনো বই পড়েছি, আমি যে কোনো ধরনের বর্ণনা পড়েছি, এখন শুধু এমসিকিউ প্র্যাকটিস করবো প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে, সেক্ষেত্রে এই বইটাতে বাংলাদেশ জিকে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর শুধু এমসিকিউ আছে।
আন্তর্জাতিক জিকে প্রত্যেকটা চ্যাপ্টারে যত এমসিকিউ আছে, চাকরির গুরুত্বপূর্ণ পরীক্ষা আসতে পারে, সেগুলোকে সংযোজন করা হয়েছে। এবং এই বইয়ের সব থেকে মজার ব্যাপার হচ্ছে, ধরেন আপনি বাংলাদেশ জিকের যে কোনো একটা টপিকের কথা বললাম, প্রাচীন বাংলার ইতিহাস, এই টপিকটা পড়ার পর এই টপিকের উপর ইংলিশ এমসিকিউ সলভ করবেন, এরপর এই টপিকের উপর অনলাইনে এক্সাম দেওয়া যাবে। যারা সাধারণ জ্ঞানের অনলাইন এক্সাম ব্যাচ খুলছেন, দরকারই নাই, এই বইটা একটা এক্সাম ব্যাচ, অনলাইন এক্সাম দেওয়া যায় এই বইটাতে। কিভাবে? প্রত্যেকটা চ্যাপ্টারের উপর 60 থেকে 70টা মোট এক্সাম দিতে পারবেন। আপনি বাংলাদেশ পরিচিতিটা পড়লেন বা বাংলাদেশের প্রাচীন ইতিহাসটা পড়ার পর, প্রাচীন বাংলার ইতিহাসটা পড়ার পর এই চ্যাপ্টারের উপর আপনি নিজেকে যাচাই করতে চান যে আমি যে এমসিকিউগুলো পড়লাম কয়টা মনে আছে, ব্যাস এই কিউআরটা স্ক্যান করবেন। কি করবেন? আমি জাস্ট আপনাদের হাতে কলমে দেখাই, হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। এই বইয়ের যে কোনো চ্যাপ্টারে এরকম একটা করে দুইটা করে এক্সাম দেওয়া আছে। আমি যে কোনো একটা পৃষ্ঠা খুললাম, এই যে একটা আরেকটা পৃষ্ঠা খুললাম আন্দাজি, দেখছেন এই যে। তো আপনি ধরেন এইটা কোন টপিকের উপরে, এই টপিকটা হচ্ছে প্রাচীন বাংলার সভ্যতার উপরে। তো আপনি সভ্যতাটা পড়লেন, আমার বই থেকে প্রচুর এমসিকিউ সলভ করলেন, আপনি প্র্যাকটিস করলেন, করার পর আপনার ফোনে কিউআর কোড স্ক্যানার নামে একটা অ্যাপ আছে, প্লে স্টোরে পাওয়া যায়, না নামায় নিতে পারেন, অথবা অনেকের ফোনে ইনবিল্ট কিউআর কোড অ্যাপ থাকে, অথবা ক্যামেরাতে ধরলেই হয়। তো আমি জাস্ট ক্যামেরাটা ধরবো এই কিউআরটার উপরে, এই যে ক্যামেরাটা ধরার পর দেখেন একটা লিঙ্ক চলে আসবে, জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর ডিরেক্ট এটা চলে যাবে অনলাইন এক্সামে। এই যে দেখতে পাচ্ছেন অনলাইন এক্সাম। আপনি এখানে অপশন দাগাবেন, কোনটা সঠিক উত্তর কোনটা কি উত্তর, নিজের মতো করে অপশন দাগিয়ে দাগিয়ে পরে পরীক্ষাটা দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর ভিউ রেজাল্টে ক্লিক করলে রেজাল্ট দেখবেন, কয়টা সঠিক উত্তর, কয়টা ভুল উত্তর, কোনটা ভুল হইলে কোনটা সঠিক উত্তরটা কি, সলভটা সহ এখানে দিয়ে দিবে। সো এই বইটা কিনলে আর কারো কোনো ধরনের এক্সাম ব্যাচ লাগবে না, কোনো ধরনের। এই বইটা হাতে থাকবে, প্রত্যেক চ্যাপ্টারের উপর এক্সাম দেওয়া যাবে, জিকের প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে, বাংলাদেশ আন্তর্জাতিক। আর এই বইয়ের দ্বিতীয় নাম্বার গুরুত্বপূর্ণ ফিচার, 40 সেট জিকের মডেল টেস্ট রয়েছে। 40 সেট, প্রত্যেকটাতে 30টা করে প্রশ্ন, প্রত্যেক মডেল টেস্টের মধ্যে বাংলাদেশ জিকে, আন্তর্জাতিক, আইসিটি এবং সাম্প্রতিক যুক্ত করা আছে। সামনে যে কোনো চাকরি পরীক্ষা কমন পড়বে, যে কোনো অ্যাডমিশনে কমন পড়বে, তাই এই বইটা কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে। তো এটাতে আছে এমসিকিউ, আছে এক্সাম ব্যাচ, আছে মডেল টেস্ট, এবং ওই যে মডেল টেস্ট 40টার মধ্যে 30টা দিবেন বইয়ে, আর 10টা হচ্ছে কিউআর কোড স্ক্যান করে অনলাইন এক্সাম দিবেন। আর ফাইনালি এইটা একটা প্রশ্ন ব্যাংক জিকের, কারণ এটাতে বিসিএস এর প্রশ্ন, শিক্ষক নিবন্ধনে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, 7 কলেজ থেকে শুরু করে প্রশ্ন ব্যাংকও রয়েছে। তো একটা বই যার হাতে থাকবে সে প্রশ্ন ব্যাংক পাচ্ছে, এক্সাম ব্যাচ পাচ্ছে, এমসিকিউ পাচ্ছে, মডেল টেস্ট পাচ্ছে। সো আজকেই এইচএসসি 25 ব্যাচ, 26 ব্যাচ, 24 ব্যাচ বা 27 ব্যাচ যারাই রয়েছে বইটা এখন থেকে প্র্যাকটিস করো। যারা শিক্ষক নিবন্ধন সামনে দিবেন, যারা বিসিএস দিবেন, যে কোনো চাকরির জন্য এই বইটা হাতে থাকলে আপনাদের আর কিচ্ছু লাগবে না, শুধু এটা ধরে প্র্যাকটিস করতে থাকবেন, ঠিক আছে? এইটা হচ্ছে মেইন কথা। সো ভিডিওটা শেয়ার করে নিজের টাইমলাইনে রাখেন, এই সংক্রান্ত আরও অনেক সলভ আপনারা পাবেন, অনেক ভিডিও পাবেন। সো আমার Nabil Hasan Official ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেন, আর নাবিল জিকে পেজটা ফলো দিয়ে শেয়ার করে জাস্ট আমাকে নাবিল জিকে পেজে বলেন ভাই আপনার বইটা অর্ডার করতে চাই, শুধু এই নাবিল জিকে পেজে নক দিলেই আপনারা এই বইটা এখনই অর্ডার করতে পারবেন।